অন্য টিচারকে বেতন দিত না, ছয় মাসও বাকি থাকতো। হুম, পয়সা তো কম।
তার মানে আপনি বাহাত্তর সালে ঢুকেছিলেন।
হুম, বাহাত্তর সালে
স্কুলে আপনাকে কি নামে চিনত?
ওই ওই নামই পশুপতি মজুমদার।
পশুপতি মজুমদার।
তো এখনকার লোকে চেনার কথা না।
কতদিন ছিলেন? না, কতদিন ছিলেন ওই স্কুলে?
ওইখানে পাঁচ মাসটা সব দেখি।
ও, তার মানে আব্বুরে চিনতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো বটেই।
আমার আব্বুকে চিনতেন।
ওনার সাথেই তো বিকেলবেলায় অনেক সময় ঘুরে ঘুরে বেড়াতাম।
আহ, না, উনি তো মিশুক মানুষ ছিল।
আর মিশুক মানুষ ছিলেন খুব।
আহ,
আমি আবার মানে ওই ওইখান থেকে রাউতার ইয়ে লক্ষ্মীপুরেতে গেলাম তো, লক্ষ্মীপুরেরা বেতনও একটু কম দিত, আর তা বাদে দিত আমার মাসে মাসে দিয়ে দিত। কিন্তু পরবর্তীতে আমি ভাবলাম যে একটা ভালো স্কুলে যাই। হ্যাঁ, তো ওই জায়গার লিয়াকত ভাই মনে হয়, হ্যাঁ লিয়াকত ভাই আর সাথে যোগাযোগ হলে উনি বললেন যে আমার স্কুলে গৌরীচরণপুর, হ্যাঁ হ্যাঁ, তা আমার স্কুলে আসেন আমার বলল।
লিয়াকত, হ্যাঁ। ওনার বাড়ি হলো গৌরীচরণপুর, উনিও মারা গেছেন। ওনার
তা তা আমি বললাম যে দেখেন যাবো তো, আমার তো একটু ব্যাপার আছে যে সংসারে বেশ লোক, অর্থাভাব, তা আমার বেতন টেতন কীভাবে কি। তাহলে আপনার বেতন নিয়ে কোনো কথা নেই, আপনার বেতন তো বেশি দেবো, আরও বেতন আপনাকে অন্যগুলো না দিতে পারলেও আপনাকে দিয়ে দেবো। হুম, তাহলে থাকা টাকার ব্যবস্থা, তাহলে দেখি আপনার জন্য এটা লজিং টজিং করা যায় কি না। তো হিন্দু মহলে বেশ একটু ঘোরাঘুরি উনি করলেন, কিন্তু কোনো লোক অবস্থাবান লোকও শিকার হইল না।
না, অর্থনৈতিক অবস্থা তো ওই জায়গায় বেশি একটা ভালো ছিল না, কয়েকটা পরিবার ছাড়া।
মারাত্মক মানে তাদের তাদের লজ্জা ছিল যে একটা লোকরে আমরা কি খাওয়াবো, কিরকম যত্ন করব, এই আর কি হয়।
একজন আরো শিক্ষক মানুষ।
তারপরে উনি এক করলেন, বললেন কি যে আমি একটা কাজ করতে পারি। তাহলে কি কাজ? আপনারে আমি আমার দপ্তরের বাড়ি রেখে দেবো, সরজিৎ ওই যে ওই পাশে, হুম, আমার ছেলে পেলে নিখিল অখিল, তাই এইবার ওই বাড়ি রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওনার তো গরিব অবস্থা, তা আমি স্কুল থেকে আপনার ভরণ মানে খাওয়ার ইয়েটা ওনার ব্যবহার ব্যবহার ব্যবস্থা করবো। তা আমি বললাম দেখেন, তা সেইভাবে আমি চলে গেলাম। তো যাই হোক, ওখানে এইবার থাকার, ওখানে একটু থাকার অসুবিধা। তখন বললো যে আপনি স্কুল ঘরে সায়েন্স বিল্ডিংয়ে থাকেন। হুম, তা আমি তো ছেলে মানুষ তখন, হ্যাঁ, রাত্রি একটা নাইট গার্ড থাকতো বুড়ো, আর আমি দুই চার রাত ছিলাম, তারপরে আমার আর থাকতে ইচ্ছে করে না ওখানে। এইবার ওই বৌদি, ওই অখিলের মা, আমি ওদের খাইটাই তো, তা খাওয়ার সময় একটু পড়াশুনো কিছু দেখাই। তা আমারে বলছেন যে আপনি কষ্ট করি আর ওখানে থাকার দরকার নেই, আমার ছেলেরা থাকে ওই জায়গায়, খাটের পর ওখানে কায়দা করে থাকবেন, মা আপনি এক জায়গায় থাকবেন, ওরা এক জায়গায় থাকবেন, এই তো সেইভাবে ওই বাড়ি থাকতে হয়। হুম, তো যাই হোক, ওখানে বেশ আমার কাটতে লাগলো, কিন্তু বাড়ি যাতায়াতে বেশ কষ্ট। আর তখন মোটেই নাই, কোনাকুনি ওই যে ওই সব জায়গাতে চলে যেতাম না, হাঁটাহাঁটি প্রায়ই।
তখন তো রাস্তাও ভালো ছিল না। বাইসাইকেলে? তবে ও হেঁটে, ওরে বাবা।
হুম, মারাত্মক অবস্থা। রাত্রিরে না না বুনাগাতি বাবা, ওই ধনুষের গাতি চৈতে ওই জায়গায় রাত্রি আমার বন্ধু বান্ধব ছিল, কোনো বাড়ি থাকতো হইতো, আবার ওইতে দুটো খাইয়ে টেয়ে এদিকে এসে স্কুল ধরতাম।
ধনেশ্বর গাতি আপনার বাড়ি? তবে বুনাগাতি। ওরে অবস্থা।
মারাত্মক কষ্ট। আর কোনোদিন রেশনের ব্যবস্থা ছিল তো মাগুরাতে? রেশন
এরকম হয়েছে কি যে বাড়ি থেকে এসে ক্লাস নিছেন?
না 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 না, কোনো রকমই সম্ভব না।
আর সম্ভব না তো।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
আগের দিন রওনা দিতেন, দেখা গেল যে যদি চলে যেতেন, এসে কোনো বাড়ি থাকতেন, আবার পরের দিন আর একটু হেঁটে আসতেন।
আর এই কোনোদিন রেশন টেশন তুললে ওই দিন এখন তো গাড়ি আছে, এই গাড়ি দিনেদার, ওই গাড়িতে উঠে মাগুরা এসে রেশন তুলে আস্তে আস্তে ওই দিক চলে যাওয়া জাগলা পর্যন্ত।
বিরাট কষ্টের বিষয়।
বিরাট কষ্টের চাকরি। তো যাই হোক, তবুও করেছি। করতে করতেই আমার স্কুল, আমি যে বোনাগাতি যে স্কুল, ওই স্কুলে পড়াশোনা করতাম। ওখানকার সেক্রেটারি একদিন সকালবেলায় আমার নাম ধরে ডাকতে ডাকতে, আমি তো মর্নিং স্কুলতে যাই, ওই বাড়ি জামা কাপড় খুলে বসে আছি, এমনি সময় আমার নাম ধরে ডাকতে ডাকতে আমি বলি, এখানে আমার নাম ধরে ডাকার মতো তো কোনো লোক নেই। তারপরে বেরোয় দেখি যে আমার কাকা, আমার বাবার বন্ধু, যে মনি তুমি এখানে শিক্ষকতা করো, এই বাড়ি থাকো, তাহলে হ্যাঁ, তাহলে আমি তো তোমার নিতে আসছি। কেন? তখন তো চাকরি তো হাই স্কুলের চাকরি তো কোনো দরখাস্ত টস্ত বা তেমন কোনো ই লাগতো না।
স্যার, আজকে পাঁচটার মধ্যে ছুটি দিতে হবে, আমরা যাব।
শেষকালে উনি বললেন যে তাহলে ওই আমার স্কুলে চলে যেতে হবে। তাই আমি বললাম যে এখানে আমার দুই বছরের জন্য বন্ড দেয়া, এরা আমার ভালো ফ্যাসিলিটি দেয়, প্রাইভেটও পড়াই, হুম, তাই এইভাবে আমার যাওয়া ঠিক না। তা বলছে কি, আরে বাপু তোমার বাবা অসুস্থ, ছোট ছোট ভাই বোন, এটা সেটা, সংসার অচল, হয় ম্যানেজ করে কাজে কেউ কিছু বলবে না বা ঠিক পাবে না।
যাক, বুঝ টুজ দিয়ে ম্যানেজ করে ফেললেন। আপনি একদিন আসেন, রাউতড়া আসেন, যেহেতু পরিচয় হয়ে গেল, হ্যাঁ, আব্বু মারা গেছে, আপনি একদিন এসে বেড়াই যাবেন।
বেড়ায় তো যাব না, বেড়ায় তো যাব, কিন্তু ব্যাপার হচ্ছে কি যে আমার হয়ে গেছে এখন এই বাংলাদেশের মানে পরিসরটা একটু ঘোরাফেরার, মানে না ঘুরবা মানে কি প্রয়োজনও বটে, মাই তো চারজন, হুম, তো পরে এদের বাসা টাসা
একদিন না, যে কদিন থেকে আসবেন, আপনার স্মৃতির জায়গা, আপনার স্কুল। হ্যাঁ, না ঘুরবেন, কারণ পুরাতন স্মৃতির জায়গায় আপনি যাবেন না। হ্যাঁ যাবেন ইনশাল্লাহ যাবেন। আমার ওই তো পাশেই বাসা, আমার তো বেশি দূরে না, ওই জায়গায় রাউতড়া স্কুলের কাছেই বাসা।
হ্যাঁ, আমি একদিন গেছি ওই বহু পরে,
ও গেছেন, আপনি গেছেন তো পুরাতন বাড়ি, এখন আবার একটা নতুন বাড়ি করেছি একদম রোডের সাথেই দোতলা বাড়ি।
না তা বলছি না, মানে ওই ওই যে সরোজেরদার বাড়ি, মানে ওনাদের বাড়ি গেছি একদিন।
হ্যাঁ,
আমি তখন ওই বোনাগাতি শিক্ষকতার প্রায় শেষ পর্যায়ে, এগারো সালে রিটায়ারমেন্টে গেলাম। তখন আমার এক ছাত্র ওইদিকে যাচ্ছিল মোটর সাইকেলে, তা আমি বললাম মানে হুম ওখানে ছিলাম।
তার মানে আপনি বাহাত্তর সালে আমাদের রাউতড়া স্কুলে শিক্ষক, রস ইসে বিজ্ঞান বিভাগে ছিলেন।
হুম, তখন হেডমাস্টার ছিল একজন রিটায়ার্ড এ টিও সাহেব, এটিও বা এটিও, বৃদ্ধ লোকটা।
নাম কি ওনার?
হ্যাঁ।